মাত্র 22 টাকা প্রতি ওয়াটে আমরা আজকে কিনবো এ গ্রেডের ইন্টারন্যাশনাল সোলার প্যানেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি সোলার প্যানেল কিনতে। আমাদের বাসায় একটা সোলার সেট আপ করবো। আর আমরা এই মুহূর্তে আছি কাপ্তান বাজার, এটা গুলিস্তানের পাশেই। ডিলারের কাছে চলে এসেছি, মদিনা ট্রেডার্স। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাপ্তান বাজার কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোর। এখানে আপনারা জিনকো প্যানেল, মানে একে তো অরিজিনালটা পাবেন, দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে কম দামে পাবেন, এটার নিশ্চয়তা। এখানে শুধু প্যানেল না, মানে সোলার আইটেমের যা যা প্রয়োজন, যাবতীয় যা প্রয়োজন সবই আপনারা তুলনামূলক অনেকটা কম দামে পেয়ে যাবেন। আর আমরা আজকে নিচ্ছি হচ্ছে এই প্যানেলটা, জিনকোর 580 watt N type monofacial module. এইটাই আরেকটা রয়েছে 550 ওয়াটের, এটা হচ্ছে P type bifacial module with dual glass. আপনারা কাপ্তান বাজারের এই মার্কেটটাতে আসলে মানে যার যেরকম প্রয়োজন পেয়ে যাবেন। দেখেন এখানে আমরা জিনকো দেখাচ্ছি, পাশের দোকানে আবার লুঙ্গি বিক্রি করছে। তো এরকম মানে সব রকম প্যানেলই পেয়ে যাবেন, শুধু যে জিনকো তা না। আর এছাড়াও ছোট বড় সব সাইজের প্যানেল এখানে পাওয়া যায়। অবশ্যই দামটা অনেক কম। সোলার ফ্যানগুলো আছে। আচ্ছা, সোলার ফ্যানগুলোর দাম কেমন?
1100 থেকে নিয়ে 3000 টাকা পর্যন্ত বিভিন্ন
যেমন আমরা যদি এই ফ্যানটার কথা বলি, এই যে এই ফ্যানটা, এটা স্ট্যান্ড ফ্যান।
স্ট্যান্ড ফ্যান, এটা হচ্ছে ওয়ালটনের সেট,
আচ্ছা, ওয়ালটনের সেভ ব্র্যান্ডের, হ্যাঁ, 2900 টাকা পড়বে।
এটা 2900 টাকা পড়বে।
দর্শকদের জন্য একটু কমায় দেন না, দর্শকরা দেখা যায় আপনার ভিডিওটা কোত্থেকে কোত্থেকে দেখে আসবে, একটু মানে কমায় দিলে আমাদের জন্য সুবিধা হয়। দূরে থেকে আসবে, দেখা গেল আপনার একটু দাম কমের জন্য হোলসেল প্রাইস
আমাদের এখানে হোলসেল প্রাইসেই পাবেন, তারপরেও যদি কেউ আসে অবশ্যই আমরা আরো 100 টাকা কমাবো। 250 টাকা।
ইনশাল্লাহ 2800 টাকা। দর্শক, আমি রিকোয়েস্ট করে আপনাদের জন্য আরো 100 টাকা কম করে দিলাম। আপনারা যারা ভিডিও দেখে আসবেন তারা বলবেন যে আমরা অনলাইনে আপনাদের ইউটিউবে আপনাদের ভিডিও দেখে আসছি, তো তাহলে হয়তো ভাই আরো কিছু লেস করে দিবে বললো আপনাদের। আচ্ছা, এখানে আরো কিছু ফ্যান দেখা যাচ্ছে, একটু কষ্ট করে দামটা বলবেন। যেমন এই ছোট ফ্যানটা দেখা যাচ্ছে সোলারের সেফ 12 ইঞ্চি,
ছোট ফ্যানটা হচ্ছে 12 ইঞ্চি, এটা আসবে হচ্ছে 1280 টাকা, 1250 টাকা পর্যন্ত করা যাবে।
1280, এর নিচে আচ্ছা 1250, মানে 1250 টাকা হলে আপনারা এই ছোট ফ্যানটা নিতে পারবেন। আর এর নিচে একটা বড় ফ্যান দেখা যাচ্ছে,
নিচে এটা আরো ছোট, এটা মূলত 10 ইঞ্চি, এটার ভিতরে অনেকগুলো ফ্যান আছে।
আরো ছোট আছে, আচ্ছা 10 ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা,
এটা পার পিস পড়বে হচ্ছে 520 টাকা করে,
520 টাকা। এখানে ছোট ছোট অনেকগুলা ফ্যান আছে, এক ডজন দেখা যাচ্ছে লেখা, মানে 12টা ফ্যান আছে এটার ভিতরে।
12 টাকা সিঙ্গেল করেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর এইখানে যে একটা কিউট ফ্যান দেখা যাচ্ছে, এই যে হলুদ সবুজ,
জি জি, এটা একটা আলাদা প্যাকেট সহ আছে, এটা পড়বে হচ্ছে 700 টাকা, এটাও 10 ইঞ্চি।
700 টাকা, 10 ইঞ্চি। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে সোলারের যাবতীয় সবকিছুই পেয়ে যাব এবং অনেকটা কম দামে পেয়ে যাব। সো যারা সোলার কিনবেন, যেহেতু অনেক টাকার ইনভেস্টমেন্ট, আমার মতে এদিক সেদিক থেকে না নিয়ে সরাসরি হচ্ছে ডিলারের কাছ থেকে নিলেই আমার মতে বেস্ট হবে, বাকিটা আপনাদের ইচ্ছা।
তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের ক্যাশ মেমো। আমরা জিনকো 580 ওয়াটের এন টাইপ একটি সোলার প্যানেল কিনেছি 12,700 টাকায়, অর্থাৎ প্রতি ওয়াট আমাদের 22 টাকা করে পড়েছে। অথচ বাইরে কিন্তু এগুলো বিক্রি হয় অনেক দামে, এ গ্রেডের একটা সোলার প্যানেল 50 টাকা 60 টাকাও বিক্রি হয়। সেই তুলনায় আমরা কিন্তু অনেকটা কমেই পেয়েছি। আরেকটা জিনিস মনে রাখবেন, এটা 24 ভোল্টের প্যানেল। যখন 12 ভোল্টের প্যানেল হয় তখন দামটা 2-3 টাকা বা 5 টাকা এদিক সেদিক হয়। 12 ভোল্টের প্যানেলের দাম একটু বেশি, কারণ ওটার চাহিদা বেশি। আর 24 ভোল্টের প্যানেলের দাম একটু কম। তবে 24 ভোল্টের প্যানেলের সুবিধা হলো এটা আপনি মানে ব্যবহার করতে পারবেন বেশি, অর্থাৎ ধরেন 4 mm তারে আপনি 580 ওয়াট ইজিলি ইউজ করতে পারবেন। সব কিছুতেই 24 ভোল্টের সুবিধা আমার কাছে মনে হলো। তবে চার্জ কন্ট্রোলারটা যদি আপনার কম দামি ব্যবহার করেন সেক্ষেত্রে 12 ভোল্টের প্যানেলই নিতে হবে, কারণ সেক্ষেত্রে আপনার অ্যাম্পিয়ারটা বুস্ট হবে না। আমার চার্জ কন্ট্রোলারটা যেহেতু দামি SRNE ব্র্যান্ডের, সেহেতু আমি 24 ভোল্টের প্যানেলই নেব, এতে আমার অনেক কিছুই সাশ্রয় হবে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। তবে পরবর্তী ভিডিওটি মিস করবেন না, কারণ পরবর্তী ভিডিওটি থাকছে নাম্বার 1 কন্ট্রোলার অর্থাৎ এসএরানি চার্জ কন্ট্রোলার নিয়ে। যারা সোলার প্যানেল ব্যবহার করতে চান তারা ভালো একটা চার্জ কন্ট্রোলার অবশ্যই নেবেন। আর আমি আপনাদের দেখাবো কিভাবে এসএরানি চার্জ কন্ট্রোলারটি আপনারা অনলাইনে সবচেয়ে কমে অর্ডার করতে পারবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার কোনো কিছু জানার থাকলে অথবা আপনার মতামত করার থাকলে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
Welcome to Tips and Travel Vlog, your virtual guide.